Ayushmann Khurrana ও তাহিরা কাশ্যপ বলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি। তাদের রসায়ন ও বোঝাপড়া ভক্তরা দারুণ পছন্দ করেন। তবে তাদের শুরুর সময়টা সহজ ছিল না। দাম্পত্য জীবনের শুরুতেই ভীষণ আর্থিক কষ্টে কেটেছে তাদের সময়। এমনও দিন পার করতে হয়েছে যখন বাজার করার মতো টাকাও তাদের হাতে থাকতো না। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের শুরুর দিকের কঠিন সময়ের স্মৃতি তুলে ধরেছেন Tahira. The official people of ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তাহিরা জানিয়েছেন, বিয়ে পরবর্তী সময় তাদের জন্য ছিল ভীষণ কঠিন। কারণ আয়ুষ্মান তখন প্রতিষ্ঠিত অভিনেতা ছিলেন না। আয়ুষ্মানের কাছে তখন তেমন আয় ছিল না। তাহিরার রোজগারে চলত সংসার। তাহিরাও একসময় বেকার হয়ে পড়েন। তখন সঞ্চয় ভেঙে সংসার চালান তিনি। কিন্তু একটা সময় পর তাও শেষ হয়ে যায়। এই কঠিন পরিস্থিতির মধ্যেও মা বাবার কাছ থেকেও সাহায্য চাননি তাহিরা। নিজেদের অবস্থার কথা বলতে গিয়ে তাহিরা বলেন, এই ছেলেটার কোনো ধারণাই ছিল না যে ঘরে বাজার কিভাবে আসছিল। আমার ব্যাংকের সঞ্চয় আস্তে আস্তে শেষ হয়ে যায়। খুব খারাপ পরিস্থিতি দেখতে হয় আমাদের। কোনোদিন কারো কাছে টাকা চাইনি, এমনকি বাবা মায়ের কাছ থেকেও না। আয়ুষ্মান তাহিরা এমনও দিন পার করেছেন যখন বাসায় আম আনার মতো টাকা ছিল না। একদিনের ঘটনা মনে করে তাহিরা বলেন, একদিন আমাকে আয়ুষ্মান জিজ্ঞেস করে আমি কেন আম কিনে আনিনি। সেদিন আমার ভীষণ রাগ হয়, কাঁদতে শুরু করি। বলি, তুমি ভেবে দেখেছো আমরা বাজারের জিনিসপত্র কিভাবে কিনছি? আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, 7 থেকে 8 মাস হয়ে গেছে আমি কাজ খুঁজছি, অথচ শুধু আমার সঞ্চয় দিয়ে সংসার চলছে। ভিকি ডোনার অভিনেতা আয়ুষ্মান তখন বুঝতে পারেন পরিস্থিতি কতটা সংকটের। তিনি তাহিরাকে প্রশ্ন করেন কেন তাহিরা তাকে কিছু বলেননি। উত্তরে তাহিরা বলেন, তিনি কোনোদিন কারো কাছে টাকা চাইতে পারেননি। এরপর আয়ুষ্মান তার ক্যারিয়ার শুরু করেন ভিডিও জকি হিসেবে। আস্তে আস্তে আর্থিক সংকট কাটতে থাকে।